ধৈর্য ধরে কাজ করতে না পারলে ফেসবুক আপনার জন্য না। সেই ধৈর্য ধরতে ধরতেই মনে হইতেছে যেন ধৈর্যের ফলকেও জুস বানাইয়া খাইয়ে ফেলাইছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগতম রাইয়ান্স মম ব্লগ অ্যান্ড পেজে। আর যারা যারা ভিডিওটা আমার ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই তো প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে এই ভিডিওটা শুরু করেছি। সকালবেলার একটু আবহাওয়া দেখিয়ে দিলাম। এখন আবার কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম পড়তেছে, বন্যা গেছে এরপরও কিন্তু গরম কমে নাই। বন্যা যাওয়ার পর থেকেই আবারও গরম পড়তেছে প্রচুর পরিমাণে। এই যে বন্যার সময় আমাদের এই মাটির চুলাগুলো একদম নষ্ট হয়ে গিয়েছিল, তো এতদিন লেপা হয়নি, তো আজকে আমার মা খুব সুন্দর করে লেপে দিয়েছে, একদম শুকিয়ে সুন্দর হয়েছে আরও। আর এই তো কিছুটা ডাল ভিজিয়ে দিলাম। আর এই যে তিল দেখতে পাচ্ছেন, এই তিলগুলো ভেজে খাবো। জানি না কোনো আপুরা বা ভাইয়ারাই তিল ভাজা খেয়েছেন কিনা, তবে ছোটোবেলায় অনেক খেয়েছি। মানে এই তিল ভাজা খেতে বেশ অনেক মজাই লাগে। যদি আপনারা কোথাও এই তিলটা পেয়ে থাকেন অবশ্যই একবার হলেও ভেজে খেয়ে দেখবেন যে কতটা মজার। এর সাথে একটু চাল ভাজা হলে আরও মজা লাগে। এই তো আর কিছুটা বাদামও ভেজে নিচ্ছি। ওই বাদামগুলো কিন্তু আমাদের নিজেদের খেতেই হয়েছে। তো নিজেদের লাগানো জিনিসগুলো খেতে বেশ ভালোই লাগে, কিন্তু অ্যালার্জি সমস্যার জন্য অনেক জিনিসই খাওয়া হচ্ছে না। আমারও প্রচুর পরিমাণে অ্যালার্জি, আর রায়ানেরও তো অনেক অ্যালার্জি। যে সকল আপুরা আমার ভিডিওগুলো আমাকে অনেক আগে থেকেই দেখেন তারা জানেন যে কী পরিমাণ অ্যালার্জি রায়ানের, ও অসুস্থ হয়ে যায়, এর জন্য কোনো খাবারই খেতে পারি না। যেই খাবারটা খাই এটাতে ওর গায়ে অ্যালার্জি ওঠে এবং আমারও ওঠে, মানে দুই মা ছেলেই অসুস্থ হয়ে পড়ি। মিষ্টি কুমড়াতেও নাকি অ্যালার্জি, মানে এই আমি এর আগে কখনোই কোনো খাবারে অ্যালার্জি মানে আছে কি না বা নাই এটা চেক করতাম না। আর এখন প্রতিদিনই যেই খাবারটাই খাচ্ছি আমার গুগলে সার্চ দিয়ে দেখা লাগছে যে এইটা অ্যালার্জি আছে কি না। যে কোনো জিনিসে যদি অ্যালার্জি না থাকে তারপরও আমাদের মা ছেলের অ্যালার্জি হয়। বুঝলাম না আমাদের শরীরে কী সমস্যা হয়েছে, মানে এত ডক্টর দেখানোর পরও বুঝতে পারতেছি না যে কী সমস্যার জন্য এত পরিমাণে অ্যালার্জি রায়ানের বাড়তেছে। ও দিন দিন অনেক অসুস্থ হয়ে যাইতেছে। এই তো আপনাদের সাথে রায়ানের কথা বলতে বলতে আমার ভিডিওটা প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। আজকে রান্না করেছিলাম মিষ্টি কুমড়া ভাজি এবং আলু দিয়ে ডাল আর একটু ডিম ভাজা করে নিয়েছিলাম। এভাবে ছোটোবেলায় আমার মা আমাদের দুই ভাই বোনকে ডিম ভাগ করে দিত, তো এখনও আমার এই ডিম ভাগ করে খেতেই ভালো লাগে। আর নিয়েছিলাম একটু আচার। এই তো ডালের ফাইনাল লুক। আর এই যে একটু মরিচ ভর্তা বানিয়ে নিয়েছিল আমার মা। আর অবশ্যই ফেসবুকে আপনাকে কাজ করতে হলে আপনার অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হবে। অনেক আমার একটু ধৈর্য ছিল না, কিন্তু এই ফেসবুকে কাজ করার পর অনেক ধৈর্য হয়েছে আলহামদুলিল্লাহ। এই তো আজকে এই পর্যন্তই আমার ভিডিওটা। এরপর খাবার খেয়ে নিয়েছিলাম। এই খাবার যেন অমৃত, মানে সব কিছুকেই হার মানায়। আর এই তো এক কাপ চা বানিয়ে নিচ্ছি সন্ধ্যার পরে। চা না খেলে তো আর মাথা ঠিক থাকে না। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আর আমার ছেলে কি করছে দেখুন।